Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। ভারতীয় রেলে আবারও কর্মী নিয়োগের জন্য দুর্দান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে চাকরি প্রার্থীদের যেখানে ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতায় ভারতীয় রেলে আপনারা আবেদন জানাতে পারবেন। ভারতীয় রেলে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে রেলওয়ের পক্ষ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবেন। যে সরকারি অ্যাপ্রেন্টিস আইন অনুসারে প্রতি মাসে ভালো অঙ্কের স্টাইপেন্ডও পাবেন এখানে আপনারা। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখিয়ে দেবো, এখানে কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত ভিডিও আপনারা দেখতে পারবেন। এবং সরকারি জব মার্ট চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ের পক্ষ থেকে যে নোটিফিকেশন জারি হয়েছে, নোটিফিকেশন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এই নোটিফিকেশন অনুযায়ী এখানে engagement of এক apprentice under Apprentice Act nineteen sixty one and Apprenticeship Rule nineteen ninety two in Nagpur Division and Workshop Motibagh of South East Central Railway for the year two thousand five two thousand six. যে নোটিফিকেশন অনুযায়ী এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হচ্ছে সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়ের পক্ষ থেকে, যার অনলাইন আবেদনপত্র শুরু হচ্ছে পাঁচ চার দু হাজার পঁচিশ থেকে চার পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত। পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে, চলবে পাঁচ চারই মে দু হাজার পঁচিশ অবধি। যে সমস্ত ট্রেডে এখানে নিয়োগ করা হচ্ছে সেই সমস্ত ট্রেডগুলো এখানে দেখতে পাচ্ছেন। এক এক করে আমি বলে দিচ্ছি আপনাদের। ফিটারে আপনাদের নেওয়া হবে টোটাল ছেষট্টিটি শূন্যপদ রয়েছে ফিটারে। কার্পেন্টারে রয়েছে উনচল্লিশটি শূন্যপদ, ওয়েল্ডারে রয়েছে সতেরোটি শূন্যপদ, সিওপিএতে রয়েছে একশো সত্তরটি শূন্যপদ, ইলেকট্রিশিয়ানে রয়েছে দুশো তিপ্পান্নটি শূন্যপদ, স্টেনোগ্রাফার ইংলিশ সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্টে রয়েছে কুড়িটি শূন্যপদ, প্লাম্বারে রয়েছে ছত্রিশটি শূন্যপদ, পেন্টারে রয়েছে আপনার বাহান্নটি শূন্যপদ, ওয়্যারম্যানে রয়েছে বিয়াল্লিশটি শূন্যপদ, ইলেকট্রনিক্স মেকানিকে রয়েছে বারোটি শূন্যপদ, ডিজেল মেকানিকে একশো দশটি শূন্যপদ, আপহোলস্টার বা ট্রিমারের জন্য শূন্যপদ নেই এখানে, মেকানিস্টের জন্য পাঁচটি শূন্যপদ, টার্নারের জন্য সাতটি শূন্যপদ, ডেন্টাল ল্যাবরেটরি একটি, হসপিটাল ওয়েস্টেজ ম্যানেজমেন্ট টেকনিশিয়ান একটি, হেলথ স্যানিটারি ইন্সপেক্টর একটি, স্টেনোগ্রাফার হিন্দি বারোটি, কেবল জয়েন্টার একুশটি, ডিজিটাল ফটোগ্রাফার তিনটি, ড্রাইভার কাম মেকানিক তিনটি, মেকানিক মেশিন টুল মেনটেন্যান্স বারোটি, ম্যাশনের জন্য ছত্রিশটি, টোটাল রয়েছে নশো উনিশটি শূন্যপদ। এবং এখানে যে ওয়ার্কশপ মতিবার্গে আপনাদেরকে নেওয়া হবে সেটা ফিটার রয়েছে চুয়াল্লিশটি, ওয়েল্ডারে নয়টি, টার্নারে চারটি, ইলেকট্রিশিয়ানে আঠেরোটি, কোপাতে তেরোটি, টোটাল অষ্টাশিটি শূন্যপদ, অর্থাৎ নশো উনিশ প্লাস অষ্টাশি এই শূন্যপদে নিয়োগ করা হচ্ছে।
এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে আপনাদের বয়স হতে হবে পাঁচ চার দু হাজার পঁচিশ অনুযায়ী পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে। পনেরো বছর থেকে চব্বিশ বছরের মধ্যে বয়স হতে হবে পাঁচ চার দু হাজার পঁচিশ অনুযায়ী, যেখানে এসসি এসটিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর বয়সের ছাড় পেয়ে যাবেন এবং এক্স সার্ভিসম্যানরা অবশ্যই দশ বছরের বয়সের ছাড় পেয়ে যাবেন। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এখানে চেয়েছে অবশ্যই মাধ্যমিক পাস করে থাকতে হবে পঞ্চাশ পার্সেন্ট নম্বর নিয়ে। পঞ্চাশ পার্সেন্ট নম্বর নিয়ে মাধ্যমিক পাস করে থাকলে এখানে আবেদন করতে পারবেন। সাথে national trade certificate I T I থাকতে হবে আপনাদের। এখানে সিলেকশন বেসিস হবে লিস্ট অনুযায়ী প্রিপেয়ার করা হবে, যেখানে অবশ্যই আপনাদের নম্বর দিকে এখানে নিয়োগ করা হবে। আপনারা দুটি জায়গা এখানে সিলেক্ট করতে পারবেন, একটা হচ্ছে নাগপুর ডিভিশন আর একটা হচ্ছে মতিবাগ ওয়ার্কশপ নাগপুরে। আপনাদের মধ্যে যাদের দু বছরের আইটিআই কোর্স করা রয়েছে তারা প্রতি মাসের পেয়ে যাবেন আট হাজার পঞ্চাশ টাকা, আর যাদের এক বছরের আইটিআই কোর্স করা আছে তাদের পেয়ে যাবেন সাত হাজার সাতশো টাকা। এক দু বছরের আইটিআই কোর্স করা থাকলে আট হাজার পঞ্চাশ টাকা, এক বছরের আইটিআই কোর্স করা থাকলে প্রতি মাসে সাত হাজার সাতশো টাকা বেতন পেয়ে যাবেন। এখানে অবশ্যই কোনো রকম লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ দিতে হবে না চাকরি প্রার্থীদের, সরাসরি অনলাইনে আপনাদের আবেদন করতে হবে। যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আবেদন করতে হবে। আবেদন করার শেষ সময়সীমা এখানে চারই মে দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবেন আপনারা।